বন্ধু কাহিনীটা স্টার্ট করেন, সেরকম হইতাছিল। হয় কই অভিনয় তো
চলো বিনা গুল্লি মানে না। এই
এদিকে আনো, একটু কাহিনীটা দেন।
বিশ না ওই দাম দেখ না দে।
ওই দেন ওই দেন ওই দেন, ওইটার কাহিনীটা দেন, এদিকে আন। আমরা এখন সিনেমায় যাবো গা। এই হন, এই এটা বিছনা করবো এনে, তোকে এতক্ষণ লাগে আর দুইটা দেখ কেমন লাগাইছে খামচুরামি কর। ওই চিল্লে ভালাই করে কি। ওই ওই সিকুর তেল হয়ে গেছে বেশি না।
প্রতিবন্ধী প্রতিবন্ধী
উড়া উড়া উড়া
একটা দে।
উঠা মতো।
হলো অনেক অনেক ফাইজলামি করছো স্যার।
ওইটা বন্ধ রাখো। আনাও আনাও, জলদি আনাও।
কি চা তো আনবো চায়ের কথা কন, এই যে
ভাই আমার
চায়ের কথা কন না,
ভাই ভাই এক 10 থেকে 4 নিয়ে আসেন।
তোরা কিন্তু আরো একবার আগে কইছে চায়ের কথা, এখন টাকা নাই। হ্যাঁ কি কয়, এখানে লাইভ চলে বন্ধু, আপনি কোনে নেয় কি কয়,
ভাই ভাই না
ফাইজলামি করিস না। এদিকে ওই গাম থাকলে তিন পয়সার মতোই বললো চালাইতে থাই, গাম যা আছে
খাইন না যেই
না যাই করলে হইল না। আজকে রাত তো এমনি আড্ডা মেরে আমরা কাটাই, তাহলে এনে একটা কামও করলাম আড্ডা মারলাম, এটা একটা শুরু হইলো। হ্যাঁ
ভাই যেমন লাগবো ভাই। ঘরে না এলে আমার ঘরে টাকা দিব না।
ঠিক আছে ভাইয়া, আমরা চাটা আনতাছিলাম কই, ওই তুই একা করতেছিস, তুই ওনে জাকির আর তুই কি শাসন করলি, তোর একাই করা লাগে।
তাহলে আনো না কে ভাই ভাই
জান একটু বাইটাই করবেন না বলো কে।
দুঃখ বন্ধ রাখ পারা না
তাহলে বন্ধু বিতলামি করেছি না, দর্শক দেখতেই পারতাছি না আমার বন্ধু একজন।
এলন ভাই লন আমি লন
ওই মাছ তুই কি কালকে কামে আইবি?
লন মামা
আল্লাহ হাফেজ।
ভাই গিগা, ভাই গিগা।
পারি না যে ভিতরে কি লাগাইছিস ছবি লাগে।
হ্যাঁ না ও না গিগা।
কান থুইয়া আমার বন্ধু শিখো ইসলামী।
ঠিক আছে, তো চিনাম তো ভাগো ভাই মিলাই মুলাই যাই বাংলাদেশ থেকে আমো না। হ্যাঁ লাল ভাই গিগা। আমি তো মজা দিলেই শেষ। কমান।
এ দেন আমার বন্ধুর বডিটা, বিশেষ করে চেনটা বন্ধু আমরা দেন পুরি একটা ভিডিও করি। এই ভিডিওতে আমি একটু তাহলে করার মতো ইন্ডিয়াতে চলবে। ঢুকা দে না শর্টকাট। ওরাও মারবো আমারও মারবো বিশাল আর ব্যাপার। এদিকে এদিকে কি আশা কি চিকু এক আর দুই নাম্বার এটি নামাইয়া আমার বিছানা করে শুয়া পড়ব না। এদিক ধরুন এটি নামাই ভিতরে দুজন পারাপারি করলে এতক্ষণ আর আমার বন্ধু আমি ক্যামেরা কন্ট্রোল করে বন্ধু এতক্ষণ একটু ইয়া সিনেমেটিক ডায়লগ। ওই দেন ওর অবস্থাটা দেখো, এটা একটু কম, ওর বিষয়টা কম না।
হ্যালো গাইস, আসসালামু
কি অবস্থা হয় তোর মেয়েরাও দিল।
ওই বন্ধু তো মোমো
আবার
কে
আমি ভুইয়া রয়েছি ভাই, ভুইয়া থাকতে দেয় না, পেশাল বাড়িয়েছি। সকালে
আমাদের না
কটার দিকে আমি
না
8টার দিকে, 8টায় রাখতেছে ভালো।
আচ্ছা কালকাল না রেখে দেন, কেউ দিবেন না, ঠিক আছে? কেউ বলা না দিবেন না, জানেন না।
কয় টাকা?
10 টাকা।
বন্ধু হিসাবে আপনি 10 টাকা বানান, থেকে 10 টাকা নাই, 10 টাকা এন থেকে।
এটা দেখ কি করুম জানো? হাওয়া বাতাস।
হ্যালো, এন থেকে 10 টাকা না, এনে আছে এটা বাড়াটা একটা টাকা দিয়ে দিই। আমার এটা কি কয়?
10 টাকা দিলাম না।
এত রেডি আর আপনারা 10 টাকা চাইলেন, দিলাম।
4 টাকা।
এই হাতে
এগিয়ে টাকা নাই কেন?
যা যা,
যাই না, যেটা কইছে এটা দিচ্ছে না কথা।
এটা ভিডিও করে রাখছিল, রাইতে এডিট করে বলা আবার দেখবেন। এতক্ষণ বন্ধু করলেন না, ওই পোলাটারে নিয়ে এখন একা একা করতেছেন, ভালো ভালো না? এতক্ষণ কিন্তু ওই পোলাটা তোমার লগে করতেছিল কাজ, তুমি তখন ফাইজলামি নিয়ে বিজি ছিলা। সারাদিন কাম ভালো করলাই, লাশ পথে আইয়া বিতলামি কইরা দেখাইলা। তোষকটা দাও। হ, আমি মিয়া ফলোটে ফুইয়া রইছি, দেখো না। কালকে চলুম কেমন ওইটা ভাবতেছি সত্যি, কারণ চ্যানেলটা নিয়ে এক অনেক চিন্তা, আর 2 নাম্বার কাজ, সকালে মালগুলা করতে হইব ঘুমাতে না আগে উঠটা। কালকে তো আর কাটবেন না, বুঝেন না, 3টা রেলি, ওই 3টা ব্যাপার না, ওটি কাইটা ওন্দা গুছ করবেন, আমি এন্দা একটা নিয়ে পেস্টিং করে এলাম। কি দিব মাল? ক্যামেরাটা একটু আমার দিক ধরেন।
সেটা এত দুর্দান্ত আমি ধরলে আবার এটি করস না।
চেন দিয়ে গেল পোলাই আমার কেলে দিয়ে গেছে না, আমি না করেন। সকালে তুমি এই জায়গা তুমি চেন কিনো, শুক্রবারে কিনবি।
এর লগে কথা দিতেছিলাম আজকে প্রেমের কারণে তো পারলাম না।
তুই তোর প্রেমে ইয়া নিয়ে চিন্তা, আর আমি আমার বউ। কি কইছে শুনছো?
আমি এই রান্না তো আমি তো এই রান্না ওই যে তোমার ফোন দিতে দেখছিল, তোমার ফোন দিতে দেখছি, একটু কথা দিয়েছিলাম 2 মিনিট।
চলো লাইফ দাও এবার আমার মেলে মাল
এটা মালি
কোনের পরে
এত ফোনে গুছিয়ে না পারলে 3 ঘন্টা লাগে খেললি।
ওই ছাপা অনেক সস গনে ছাপাটা না দে।
একটা সমস্যা নেই।
হুম
দেন না আবার উঠান নিয়ে 3 ঘন্টা আমরা 3 ঘন্টা আমরা উঠান টাইলস আমি করলে লেবো আমি আইসা
কি আছে
উঠা রে তত হচ্ছে পার হয়েছে।
ছেলে একাই করে
উঠা উঠা উঠা
আর আমি এতক্ষণ খেললে গিয়ে তোরা দুইটায় এই কাহিনী লাগাইতেছে, দেখ এখন আমি উঠাইতেছে কিন্তু 2 মিনিট আর কাম না। দেখ
মালিক বলছিল
হ্যাঁ
উই আর একটা গেছে না পয়রা উইছে
করে দিচ্ছে মানে কি নষ্ট
না গেছে না গেছে না পয়রা গেছে দিদি।
সরকার কথা ধর ধর ক্যামেরা
আর উল্টা রে উল্টা রে দে দিদি উঠাইতে উঠাইতে বা উল্টা আমি
দুই বেলা তোমার দেব, এখন খালি উঠাও
ধরো আবার আবার ধরো ধরো না রে ধরো ধরো।
আসো কেন?
আমার 10 মিনিট
আমি বুঝছি তো তোমার 10 মিনিট আর কাম না, তুমি এতক্ষণ পারো নাই খালি ওর লাগে ফাইজলামি করছো। আর এখন একটা বয়ান দাও, চেনটা কেমন লাগে ক্যামেরা দাও,
ক্যামেরা তো দেয় যায় না, তোর তো দেয় না কালো বুট
তোর কথা হয় না, এটা দিতে হবে বাদ দিয়ে রিয়েল ভিডিও।
তুই দে রে ইউটিউবে আপলোড দিবি।
তাহলে
ওই যে আরেকটা গেছে না মানুষ চালু হয়ে যা।
দর্শকের কিছু কর, আমার কাছ তো শেষ এবার তোর কাছ। এতক্ষণ যা ছিল তা কি বিনোদন, তা কি হ্যাঁ তা বিনোদন এই মোবাইলে তো ভালো দিল
হুম বিনোদন
বিনোদন। বন্ধুর হাসিটা কষ্টে কিন্তু কি বন্ধু কষ্টে না? হ্যাঁ কান্দাছিস? হ্যাঁ এই ময়লা অবস্থায় হইয়া পারবেন আপনার তো পাগলের বেশ, কোন মাইয়া আইব আপনার কাছে বন্ধু? আপনার মাইয়াটা হ্যাঁ কি অবস্থা বন্ধুর, ফ্যানটা ছাইরা দিলাম, তা বলো সিগারেট না কিসবি?
জেলা সেরা জ্বালা
কি আকিজ বেরি না? হ্যাঁ আকিজ বেরি ধরাইবে না। বলেন
ঠিক ভিডিও না আপনি ভিডিও জ্বালা মোবাইল যাবা।
কইলেন একটা কথা, পুইরা খাইতে হয়ে গেছে আমার বন্ধু, দেখতেই পারতেছেন গায়ে। সারাদিন কিন্তু বেচারা কাজ করে এনার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্যে আমার সঙ্গেই থাকে। এটা হচ্ছে আমার সেই বন্ধু যে নাকি ভালোবাসায় আশায় মানে পাওয়ার আশায় ওয়েট করছে। দেখতেই পারতেছেন কি অবস্থা, এই যে ময়লা টয়লা নাই, ওইখানে আবার উনি পেশাবও করে, ঠিক আছে। আর এখানে দেখেন শুয়া থাকে এই পাগলের বেশ, শুধু টুসুক ময়লা টুসুক আর বিড়ি টানে। দেন কিভাবে বিড়ি টানছে, ধুমায়া যেমনে পারছে অমনে খাচ্ছে, জীবনটা বরবাদ করে দিচ্ছে। বন্ধু ওই চিকুরে কিভাবে কি জীবন চলে, তুই কথা কর, তুই দি মাল খাইয়া ডাল। চিকু
দে
দে দে দে দে বিড়ি দে।
দে একটা গেলা দে রা।
তুমি জমিদারি ভাবছেন নিতেছো, তুমি কেমন কোটিপতি হয়ে গেছো স্বপ্নে। তুমি আবার একটা মাইয়ারে এত ভালোবাসো, তুমি বয়ান নাও, দর্শককে খুলে বলো মেইন স্টোরি।
আমার এই ভিডিও ছাড়িস না, তোর ভাবি আবার আমার পিটাইব।
ভাবি তো এমন ভাবি না যে খুব দ্রুত মানে তোমার সব বিষয় জিগাইবো বা লাইটাইবো উস্টাইবো। ভাবি কঠিন, ভালো ভালো মনের মানুষ, ভালোভাবে রাখার চেষ্টা করবো, এটাই কথা। সবাই দোয়া করেন গায়েস, কারণ সবাই দোয়া করেন যেন এই মেয়েটা আনতে পারে।
চিন্তা খালি ভাইরালের লেগাই তো এটি না।
এই যে আমার এই বন্ধু, হ্যাঁ
টেকা লাগবো বুঝেন নাই, টেকার লেগাই টেডি করতেছে পুরা মাথা চিন্তা করবে।
হ্যাঁ টাকা লাগবে। দেখেন আপনারা অবশ্যই দেখেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলাই হচ্ছে আমার বন্ধু যে নাকি পরিবার ছেড়ে এসে একটা মেয়ের জন্য, দেখতেই পারতেছেন কি অবস্থা। এই যে দেখেন কি বিড়ি ধরেন ধরেন, দেখতেই পারতেছেন এই যে বিড়ি টিড়ি খাচ্ছে, নেশা করছে প্রচুর, কারণ মেয়েটার জন্য, তাই না? হ্যাঁ মেয়েটার জন্য। যাক, মেয়েটার কথা দিছে 1 তারিখ আসতে, 1 মাসের সময় নিয়েছে আমাদের কাছে। যদি আসে তাহলে আমরা আনবো দুইজনেই, যা হেল্প লাগে অবশ্যই আমি করবো, যেহেতু আমার বন্ধু। দেখতেই পারতেছেন কি অবস্থা ওর।
সবাই ওর জন্য দোয়া করেন ওই যেন মেয়েটা আনতে পারে। আর দেখতেই পারতেছেন গাইস হাইমা কি অবস্থা হচ্ছে। আর চুলগুলা দেখেন, ভালোবাসার টেনশনে সারাদিন ওর শুধু এই মেয়েটার চিন্তা মাথায় ঘুরপাক করে, কি তাই না? ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন ঘুমিয়ে যাব। এতটুকু শুধু করলাম এই এর জীবন কাহিনীটার জন্য। সবাই অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।